আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে আমি আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখানোর চেষ্টা করব এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা সাইওয়াল জাতের বাছুর দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলি, দরদাম সম্পর্কে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ভালো।
কটা যাচ্ছে? দাঁতে নেই এখন। বয়স কতদিন? বারো তেরো মাস হবো, এরকম হবো, বারো তেরো মাস বয়স হবো। কত টাকা চাইতেছেন?
পাঁচাশি।
পঁচাশি চাইছেন। পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
দুদিন নেন,
কাস্টমার কিছু বলছিল নাকি?
সত্তর হাজার করবো।
সত্তর
বাচ্চা ছায়া কিন্তু
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা। মুরব্বী কত বলছিলেন?
পাঁচচল্লিশ
হয়েছে না,
পঞ্চান্ন।
পঞ্চাশ হাজার বলছে। ভালো আছেন নি?
কাকু আলহামদুলিল্লাহ। এই বেটা এই টানি লইব একের দিয়া। এটা হলো একের বাচ্চা,
একের মাল সাইওয়াল জাতের বাছুর।
এটা শাহিওয়াল একের বাচ্চা, শাহিওয়াল এটা।
বয়স কতদিন?
বয়স বাবা নয় দশ মাস হবো।
নয় দশ মাস বয়স হবো।
হ্যাঁ, নয় দশ মাস হবো।
ওইটারও সেমি বয়স, সেম বয়স।
এই সেম বয়স,
কত চাইতেছেন?
রোড একশো বিশ চাইছে, একশো বিশ
এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে এই জোড়া।
নব্বই কর।
নব্বই মূলায় এক লাখ বিশ হাজার টাকা চাইতেছে। লম্বা ছুরি আছে বাছুর, বাছুর লম্বা ছুরি আছে। নব্বই হাজার টাকা মূল্যে এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম।
একের বাচ্চা।
কোনটা সমস্যা আছে?
সাইওয়াল। হুম, কাস্টমারকে হাঁটাইয়ে দেখাইতেছে। হুম,
কোন জায়গায় সমস্যা? কোনটা সমস্যা?
বাম ঠ্যাং, বাম ঠ্যাং,
কোন বাম ঠ্যাং? কোনটা?
বাম ঠ্যাং, বাম ঠ্যাং।
এই রে আমি বালা করবি ভাই, কানা অন্য ভাল লাগবে না নিয়ে না।
ভাই গাড়িতে নামাইলে আসেন অন্য সামান্য গাটা
এটা নিজে বোঝেন না গাড়ি ঘোড়া
এটা হেরে ভাই,
তো নামলেও দুঃখ হয়।
আমি আর আপনি আড়ি না, ইডি দিয়ে আড়ি না,
আমরা বল খেলতাম গেলে সামান্য
এই এবার এই খামালো নাই,
আচ্ছা এটা ছাড়েন।
ইডি দিয়ে আড়ি না,
ওই তো খামালো নিয়ন্ত্রণ নিয়ে তারা হাসপাতাল করবো।
গ্রামের ভাই আমরা
কা
আরে ভাই আই তোর কইছি আজকাল যাই খারাপ বলে কইছি না, ওটা আগে বাজার হেবাড়াতে দিয়ে দিন টিয়া।
এইটা দা।
সাইওয়াল, নাভিটা খুব নিচে আছে।
হাত দিয়ে ধরেন।
কাস্টমার দেখতেছে, পুরাগুলো দেখতেছে কাস্টমারে। হাত পা চারটা মোটা আছে।
আরে বেটা ভালো করে দশ।
আসসালামু আলাইকুম, কত টাকা চাইতেছেন?
দাম তো একশো পনেরো
এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি ভাই?
বলছে, বলছে এ নব্বই পঁচাশি।
কত? পঁচাশি নব্বই হাজার টাকা মূল্য হইতেছে কাস্টমার। এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম, আরও কিছু বাড়তে হইব। এটা কি বিক্রি হয়েছে ভাই? এটা বিক্রি হয়েছে? কত টাকা চাইতেছেন এটা?
দাম তো একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। লম্বা জোর আছে, লম্বা জোর আছে। এগুলো একের মাল, সাইওয়াল জাতের।
দালালি আছে,
এক লাখ পাঁচ হাজার টাকা চাওয়া দাম এগুলো।
দালালি আছে, যে লোকে দূরে রোড এই লোকে।
আজকের কালেকশনগুলো খুব সুন্দর, কালেকশনগুলো খুব সুন্দর আজকের সাইওয়াল জাতের কালেকশন। এগুলা একদম একের মাল, এগুলা সাইওয়াল জাতের কালেকশন। কালেকশনগুলো আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে আরো একটা আছে। বয়স কেমন হবে এগুলার?
বছর আনি করবো।
এক বছর বয়স। কত করে চাইতেছেন? এক লাখ পনেরো হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার বলছিল নাকি ভাই?
বলছে আশি পঁচাশি নব্বই।
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা? পঁচানব্বই।
একবারে সব গলা দিয়া খারাপ হইলে আমার।
পঁচানব্বই হাজার করে এই বাছুরগুলো ছাড়বে। হুম, এগুলো একের মাল, কালেকশন ভালো আজকের, আজকের কালেকশন ভালো।
এখন বাচ্চা
হুম,
দুইটা না হইলে আমার, আদো দুইটা না হইলে আমার আসেনি দুইটা। একবার গরু নাম খাইনি চাইও, সব গলা তো ঠিক আছে না, আটফাড়ে মোড়া নেই, পাক নিশান গলা ঝুলমুল সব কিছু চাই নিও।
দুইটা আছে তো, ঠিক আছে নি নাকি? ঠিক আছে, ঠিক আছে। হুম, এই দুইটা কত চাইছেন? দুইটা
এ দুটো চাইছে একশো পনেরো কাকা।
এক লাখ পনেরো হাজার টাকা আছে জোড়া।
বাজারে গরু বহুত আছে কাকা, চাইয়া নিয়েন।
আজকের কালেকশনগুলো খুব সুন্দর। এক লাখ পনেরো করে চাওয়া দাম এগুলোর, এক লাখ পনেরো করে চাওয়া দাম এগুলোর। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, নয়টা। হ্যাঁ, আজকে নয়টা কালেকশন। এক লাখ পনেরো করে চাওয়া দাম এগুলোর। পঁচানব্বই করে হলে হয়তো ছাড়িয়ে দিতে পারে। নব্বই পর্যন্ত কাস্টমার বলেছে, ছাড়তেছে না। একের মাল,
একের মাল ব্যাকের মাল।
লম্বা চড়ে আছে। বয়স কতদিন?
বয়স কত সঠিক জানা নাই আমার।
আচ্ছা, কত চাইতেছেন?
দাম তো পঁচাত্তর।
এত টাকা দাম চাইলে কেমন হবো? দাম চাবেন একটু কম চাইয়া।
কি তা গৃহস্থ আমরা পঁচাশি চাইছি, আমরা কি করেন কত, আমরা কি করেন আমার বুঝান, আমরা তো কিনা মাল সাইল বা মাল
কিনা মাল, ঠিক আছে। হুম, এটা কত চাইতেছেন ভাই? এটা কত চাইতেছেন?
ষাট।
এটা ষাট, এটা ষাট চাইতেছেন নাকি? এই ঝামেলা করবো। এটা ষাট হাজার টাকা চাইতেছে। এখানে আরো দুইটা বছর দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কত করে চাইতেছেন? কত করে চাইতেছেন?
এটি সাহেব পাঁচাশি করে।
পঁচাশি করে, পঁচাশি করে চাইতেছে। এটা পঁচাশি, ওটা পঁচাশি। কালেকশন সুন্দর আজকের। আজকে বাজারে গরু কম, গরু কম হলেও আজকে যে বাছুরগুলো আসছে এগুলোর কালেকশন খুব সুন্দর সুন্দর কালেকশন। এগুলো পঁচাশি করে চাইতেছে এগুলো।
কালোটা বিচালাইছে
এটা শিং উঠছে, এটা শিং উঠছে। ভাই এটা কত চাইতেছেন?
এটা সত্তর।
সত্তর চাইতেছে। আর কালোটা?
না দেখ তো গুচ্ছ দিয়ে লাগে গুচ্ছ কাকা।
হ্যাঁ, পাঁচ পঞ্চাশ হলে দিয়ে দেবো। এখানে দুইটা বাছুর আছে, লম্বা বাছুর আছে বাছুরগুলো। আসসালামু আলাইকুম ভাই, কত চাইতেছেন এটা? জি পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছে এটা। পঁয়ষট্টি হাজার টাকা চাইতেছে এটা। এটা কত চাইতেছেন ভাই? বাহান্ন হাজার টাকা চাইতেছে। চাওয়া দাম বাহান্ন হাজার টাকা।
তুমি।